তোমার সাথে মনে হয় আমার আত্মার বহু জন্মের পরিচয়। কোনো এক জন্মে বোধহয় আমি অজান্তেই কষ্ট দিয়ে ফেলেছিলাম তোমার আত্মারে, তাই এ জন্মে আমারে জ্বালাইয়া পুড়াই আমারে। যে সম্পর্কের কোনোদিনও বিচ্ছেদ ছাড়া কোনো পরিণতি লেখাই হয়নি, সে সম্পর্ক শেষ হওয়ার পরেও কেন এত গল্প, এত কবিতা, সাজ পোশাক, ছন্দ, তা আমার জানা নেই। যাকে ঠিক করে কাছেই পাওয়া হলো না, তাকে ভুলে যাওয়ার যুদ্ধ চলে রোজ। নতুন নতুন উপায় খোঁজে মন, এবার তাকে ভুলতেই হবে বলে জেদ ধরে বসে। কিন্তু তারপর তারপর আবার সেই তুমি নামক তিমিতেই ফিরে যায়। তোমাকে আর এক পলক দেখার নেশা ধরায়, তোমার চক্ষুতে চুম্বন আঁকতে ইচ্ছে হয়, আর শেষে বলে ওঠে ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি।